পিসিএল এ রিশাদের তিন উইকেট এবং ফাইনালে তুললেন হলো লাহোর কালান্দার্সকে। লাহোর কালান্দার্সের ম্যাচে মেহেদী হাসান মিরাজ আজও ছিলেন দর্শকের ভূমিকায় এবং সাকিব আল হাসান ছিলেন একাদশে, সঙ্গে ছিলেন রিশাদ হোসেনও এবং তার উপর রাস্তার প্রতিদানও রিশাদ দারুণভাবে দিয়েছেন। দ্বিতীয় কোয়ালিফায়ারে সাকিব যখন ব্যাট ও বল হাতে ব্যর্থ, লাহোরকে ফাইনালে তুলতে বড় ভূমিকা রেখেছেন এই রিশাদ হোসেনই। বিশ ওভারে আট উইকেট টসে জিতে ব্যাটিংয়ে নেমে দুইশো দুই রান তুলে লাহোর কালান্দার্স। রান তাড়া করতে নেমে শাহিন আফ্রিদি, সালমান মির্জার গতি আর রিশাদের ঘূর্ণিতে দিশেহারা ইসলামাবাদ ইউনাইটেডের ব্যাটসম্যানরা খুব বেশি দূর এগোতে পারেনি। পনেরো ওভার এক বলে এবং ওভারে একশো সাত রান অল আউট হয় ইসলামাবাদ। ম্যাচটি হেরেছে তারা পঁচানব্বই রানে। শাহিন ও সালমান রিশাদের তিনজনে নিয়েছেন তিনটি করে উইকেট। সালমানের পর ইসলামাবাদের ইনিংসে ধস ধরিয়ে দেন বাংলাদেশ লেগ স্পিনার রিশাদ হোসেন। তেত্রিশ রানে চার উইকেট হারানোর পর ইসলামাবাদের ইনিংস গড়ছিলেন সালমান আগা ও শাদাব খান। ষোলো রানের মধ্যে দুজনকে ফেরান রিশাদ। এরপর জিমি নিশাম আউট করে লাহোরকে জয়ের প্রান্তে নিয়ে যান তিনি। তিন উইকেট নিতে রিশাদ করেছেন চৌত্রিশ রান। ইসলামাবাদের প্রথম ইনিংসে প্রথম আঘাত হানেন শাহিন আফ্রিদি। ইনিংসের প্রথম ওভারেই পাকিস্তানি পেসার তুলে নেন মোহাম্মদ শেহজাদকে। পরের ওভারে সালমান ফেরান শাহজাদা ফারহানকে। এরপর দ্রুতই হ্যারিস ও ফন ডার ডুসেন ইমাদ ওয়াসিমকে ফিরিয়ে ইসলামাবাদকে কোণঠাসা করে দেন সালমান। তিন উইকেট নিতে ষোলো রান দিয়েছেন তিনি। সালমান ও রিশাদের পর বাকি কাজটুকু সারেন আফ্রিদি। ইসলামাবাদের শেষ দুটি উইকেট নেন পাকিস্তানি এই পেসার। সব মিলিয়ে তিন উইকেট নিতে তিনি দিয়েছেন মাত্র তিন রান। এর আগে লাহোরকে দুইশো পেরানো স্কোর এনে দিতে ভূমিকা ছিল মোহাম্মদ নাইম ও কুশল পেরেরা দুটি ফিফটির মাধ্যমে। নাইম পঁচিশ বলে পঞ্চাশ রান করেছেন এবং ষাটটি চার দুটি ছয়। আর শ্রীলঙ্কার ব্যাটসম্যান কুশল পেরেরা আউট হয়েছেন পঁয়ত্রিশ বলে একষট্টি রান করে। তিনিও ষাটটি চার ও দুটি ছক্কা মেরেছেন। সাকিব আল হাসান আট নম্বরে ব্যাটিংয়ে নেমে এসে দুই বল খেলে কোনো রান করতে পারেনি। রিশাদ নয় নম্বরে ব্যাট করতে এসে দুই বল খেলে এক চারে পাঁচ রানে রান আউট হয়েছেন।